ঢাকা শহরে একটা ফ্ল্যাট বা ধরুন একটা কমার্শিয়াল স্পেস থাকা, এটা তো মানে বিশাল একটা ব্যাপার। বাইরে থেকে দেখলে মনে হয়, আরে, এ তো সোনার হরিণ।
হুম, ঠিক তাই। মনে হয় যে প্রতি মাসে একটা নিশ্চিত আয় আসছে, আর কোনো চিন্তাই নেই।
কিন্তু এই সম্পদটা ম্যানেজ করা আর এখান থেকে আসলেই লাভ করাটা কি ততটাই সহজ? কারণ একদিকে তো দেখছি ঢাকার ব্যবসার ধরন পাল্টাচ্ছে, নতুন নতুন অফিসের চাহিদা তৈরি হচ্ছে, আবার অন্যদিকে যারা এই সম্পত্তির মালিক, তারা তো মানে ভাড়াটিয়া খোঁজা থেকে শুরু করে ছোটখাটো মেরামত, এসব নিয়ে বিশাল এক ঝক্কির মধ্যে থাকেন।
বিষয়টা ঠিক একটা মুদ্রার দুই পিঠের মতো। একদিকে বিশাল সুযোগ, অন্যদিকে সীমাহীন বিড়ম্বনা। আমাদের হাতে আজকে যে উৎসগুলো আছে, সেগুলো ঠিকই দুটো দিকই আমাদের সামনে আনবে। একদিকে আমরা দেখব কিভাবে সার্ভিসড অফিস বা কোওয়ার্কিং স্পেস ঢাকার কাজের ধরনে একটা বিপ্লব আনছে।
আচ্ছা।
আর অন্যদিকে আমরা বোঝার চেষ্টা করব সম্পত্তি মালিকদের জন্য এই প্রথাগত দুশ্চিন্তা থেকে বের হওয়ার কোনো আধুনিক পথ তৈরি হয়েছে কিনা।
তার মানে আজকের আলোচনায় আমরা এই দুটো জগৎকে একসাথে মিলিয়ে দেখব। এই নতুন মডেলগুলো আসলে কাদের জন্য, কোন সমস্যাগুলো সমাধান করছে, আর সব মিলিয়ে বাংলাদেশের প্রপার্টি ম্যানেজমেন্ট আর কর্মক্ষেত্রের ভবিষ্যৎটা কেমন হতে চলেছে। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, একটা সময় তো ছিল যখন অফিস মানেই হচ্ছে একটা ফিক্সড জায়গা, লম্বা সময়ের জন্য চুক্তি, তারপর আসবাব কেনা, মানে বিশাল এক আয়োজন।
হ্যাঁ, একটা বিশাল প্রাথমিক বিনিয়োগের ব্যাপার ছিল।
কিন্তু আমাদের সোর্সগুলো বলছে এই ধারণাটা এখন বিশেষ করে ঢাকার মতো শহরে বেশ সেকেলে হয়ে গেছে। এই যে সার্ভিসড বা কোওয়ার্কিং অফিসের কথা বলা হচ্ছে, এই ধারণাটা ঠিক কি আর কেনই বা এটা এত জনপ্রিয় হচ্ছে?
এর পেছনের মূল কারণটা হল ফ্লেক্সিবিলিটি, মানে নমনীয়তা। ধরুন আপনি একটা নতুন ব্যবসা শুরু করবেন, আপনার হয়তো মাত্র তিনজন কর্মী।
হুম।
এখন এই তিনজনের জন্য গুলশানের মতো জায়গায় একটা ছোট অফিস নিতে গেলেই তো মানে অ্যাডভান্স, ডেকোরেশন, ইন্টারনেট লাইন, এসব মিলিয়ে শুরুতেই একটা বিশাল খরচ।
রাইট, যেটাকে বলে ক্যাপিটাল এক্সপেন্ডিচার।
একদম। সার্ভিসড অফিসগুলো ঠিক এই প্রাথমিক বিনিয়োগের ধারণাটাকেই ভেঙে দিয়েছে।
তার মানে এটা কি এক ধরনের পে অ্যাজ you go মডেলের মতো, যখন যতটুকু দরকার?
ঠিক ততটুকুই ব্যবহার করা, একদম তাই। আপনি চাইলে একটা ডেস্ক এক ঘন্টার জন্য ভাড়া নিতে পারেন, আবার ধরুন পুরো একটা সাজানো অফিস এক মাসের জন্য নিতে পারেন।
ওয়াও!
আসবাবপত্র, high speed internet, meeting room, printer, মানে সবকিছুই রেডি। আপনি শুধু আপনার ল্যাপটপটা নিয়ে এসে কাজ শুরু করলেই হলো।
একটা কমপ্লিট প্লাগ ইন প্লেয়ের এনভায়রনমেন্ট আর কি।
এক্স্যাক্টলি।
এটা তো তাহলে শুধু নতুন উদ্যোক্তা বা ফ্রিল্যান্সারদের জন্য না, আমার তো মনে হয় বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর জন্য বেশ আকর্ষণীয় হওয়ার কথা।
অবশ্যই, আপনি খুব জরুরি একটা পয়েন্ট ধরেছেন। এটাই কিন্তু এখন হচ্ছে। অনেক বিদেশি সংস্থা এখন বড় বিনিয়োগের ঝুঁকি না নিয়ে ঢাকা একটা ছোট টিম পাঠাচ্ছে, আর তারা এই সার্ভিসড অফিসগুলোতে বসেই কাজ করছে, বাজারটা যাচাই করে নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা।
এর বাইরেও আরও কিছু ইন্টারেস্টিং সুবিধা আছে। যেমন ধরুন ভার্চুয়াল অফিস। আপনার হয়তো ফিজিক্যাল অফিসের দরকারই নেই, কিন্তু ব্যবসার একটা ভালো ঠিকানা দরকার।
ক্রেডিবিলিটির জন্য।
হ্যাঁ, এই সার্ভিসড অফিসগুলো সেই ঠিকানাও ভাড়া দেয়। সাথে রিসেপশনিস্ট, কল হ্যান্ডলিং, চিঠি রিসিভ করার মতো প্রফেশনাল সার্ভিসও থাকে।
তার মানে এটা শুধু জায়গা ভাড়া দেয়া নয়, বরং পুরো একটা বিজনেস ইকোসিস্টেম তৈরি করে দেয়া।
বিলকুল। আর এর একটা বড় অর্থনৈতিক প্রভাবও আছে। এই ধরনের পরিকাঠামো যখন হাতের নাগালে থাকে, তখন দেশে নতুন ব্যবসা শুরু করা অনেক সহজ হয়ে যায়। এটা ঢাকাকে একটা আধুনিক ব্যবসায়িক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে সাহায্য করছে।
ব্যবসার দিকটা তো দারুণ আকর্ষণীয় লাগছে, কিন্তু এই আধুনিক অফিসগুলো তো কোনো না কোনো বিল্ডিংয়ে, কোনো না কোনো সম্পত্তিতেই গড়ে উঠছে। আচ্ছা, এবার একটু মুদ্রার অপর পিঠটা দেখা যাক। যারা এই জায়গাগুলোর মালিক, তাদের অভিজ্ঞতাটা আসলে কেমন? মানে গুলশান বা বনানীতে একটা ফ্ল্যাট থাকা মানেই তো নিশ্চিত আয় আর আরামের জীবন, এই ধারণাটাই তো চলে আসে।
এই ধারণাটাতেই আসলে সবচেয়ে বড় ফাঁকটা রয়ে গেছে। আমাদের হাতে থাকা REIT Limited-এর যে গবেষণা, সেটা এই প্রচলিত ধারণাকে বেশ জোরালোভাবেই চ্যালেঞ্জ করছে। তারা হিডেন কস্ট বা লুকানো খরচের একটা ধারণা সামনে এনেছে, যা শুনলে অনেকেই বেশ অবাক হবেন।
লুকানো খরচ?
হ্যাঁ, তাদের পরিসংখ্যান বলছে একজন বাড়ির মালিক তার সম্ভাব্য মোট ভাড়া থেকে বছরে প্রায় চল্লিশ পার্সেন্ট থেকে ছাপ্পান্ন পার্সেন্ট পর্যন্ত হারাতে পারেন।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? চল্লিশ থেকে ছাপ্পান্ন শতাংশ, মানে প্রায় অর্ধেক বা তারও বেশি?
হ্যাঁ।
তার মানে একজন মালিক যদি ভাবেন যে তিনি মাসে এক লাখ টাকা ভাড়া পাচ্ছেন, আদতে তার পকেটে বছর শেষে মাসিক গড় হিসাবে পঞ্চাশ হাজার টাকাও ঢুকছে না। এটা কিভাবে সম্ভব?
চলুন উৎস থেকে পাওয়া তথ্য অনুযায়ী খরচগুলোকে একটু ভেঙে দেখি। প্রথমত আছে রক্ষণাবেক্ষণ খরচ। একটা ফ্ল্যাটে তো সারা বছরই কিছু না কিছু কাজ লেগেই থাকে, তাই না?
হ্যাঁ, কখনো প্লাম্বিং, কখনো ইলেকট্রিকের সমস্যা।
ঠিক, কখনো এসি ঠিক করতে হচ্ছে। এসবের পেছনে বছরে গড়ে প্রায় আশি হাজার টাকার মতো খরচ হয়ে যায়, যা মালিককেই দিতে হয়।
আচ্ছা, এটা তো গেল সরাসরি খরচ। এর বাইরে আর কি?
এরপরের খরচটা আরও মারাত্মক। এটাকে বলা হচ্ছে ভ্যাকেন্সি লস, মানে খালি থাকার ক্ষতি।
ও রাইট।
একজন ভাড়াটিয়া যখন ফ্ল্যাট ছেড়ে দেন, তখন নতুন ভাড়াটিয়া খুঁজে বের করতে তো একটা সময় লাগে।
হুম, বিজ্ঞাপন দেওয়া, বাড়ি দেখানো, অনেক কাজ।
হ্যাঁ, আর এই পুরো প্রক্রিয়ায় গড়ে ত্রিশ থেকে ষাট দিন লেগেই যায়। এই এক দুই মাস ফ্ল্যাটটা কিন্তু খালি পড়ে থাকে, কোনো আয় হয় না।
বছরে এই ক্ষতিটা প্রায় পঞ্চাশ হাজার টাকা বা তারও বেশি।
এটা তো একটা বড় ধাক্কা। এর সাথে তো ভাড়াটিয়া সময়মতো ভাড়া না দেওয়ার ঝুঁকিও থাকে, তাই না?
অবশ্যই। গবেষণায় এটাকে ভাড়াটিয়ার ডিফল্টের ঝুঁকি বলা হয়েছে। সব ভাড়াটিয়া তো আর সময় মতো ভাড়া দেন না। দু এক মাসের ভাড়া বকেয়া পড়াটা খুব সাধারণ একটা ঘটনা।
হুম।
এর জন্য বছরে গড়ে প্রায় ত্রিশ হাজার টাকার একটা সম্ভাব্য ক্ষতি ধরা হয়েছে। কিন্তু সবচেয়ে বড় যে খরচটা আমরা কখনো হিসাব করি না, সেটা হলো মালিকের নিজের সময়।
কোনটা?
এই যে এত কিছু ম্যানেজ করা, ভাড়াটিয়া খোঁজা, চুক্তি করা, ভাড়া আদায়, মেরামত তদারকি করা, এসবের পেছনে একজন মালিককে প্রতি সপ্তাহে গড়ে দশ থেকে কুড়ি ঘন্টা সময় দিতে হয়। এই সময়ের তো একটা আর্থিক মূল্য আছে, তাই না?
অবিশ্বাস্য! এতগুলো খরচের কথা তো আসলেই কেউ ভাবে না। কিন্তু উৎসগুলোতে তো এর চেয়েও ভয়ঙ্কর একটা দিকের কথা বলা হয়েছে, আইনি জটিলতা। বিষয়টা ঠিক কি?
হ্যাঁ, এবং এটাই শায়দ একজন সম্পত্তি মালিকের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। ধরুন কোনো ভাড়াটিয়া বাসা ছাড়তে বা ভাড়া দিতে অস্বীকার করছেন। বাংলাদেশের আইন অনুযায়ী আপনি কিন্তু তাকে জোর করে বের করে দিতে পারবেন না। আপনাকে আইনি পথে যেতে হবে।
আর সেই পথটা নিশ্চয়ই অনেক লম্বা।
উৎসগুলো বলছে, এই পুরো আইনি প্রক্রিয়া শেষ করে একজন ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে সাত থেকে দশ বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে।
বলেন কি! সাত থেকে দশ বছর! এটা তো একটা পুরো দশক।
হ্যাঁ, আর ভাবুন একবার, এই দীর্ঘ সময় ধরে মালিক ওই সম্পত্তি থেকে এক টাকাও ভাড়া পাচ্ছেন না।
কিছুই না।
কিছুই না। উল্টো তাকে আইনজীবীর ফি, আদালতের খরচ আর ফ্ল্যাটের রক্ষণাবেক্ষণের খরচ সবকিছু চালিয়ে যেতে হচ্ছে। উৎসের হিসাব অনুযায়ী এই সময় মোট আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে দশ লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত।
সর্বনাশ! এটা তো মানে বিশাল একটা আর্থিক আর মানসিক চাপ। নিজের সম্পত্তি তখন বোঝা হয়ে দাঁড়ায়।
ঠিক তাই।
এই চিত্রটা তো সত্যি ভয়াবহ। একদিকে ব্যবসার জন্য এত আধুনিক সমাধান, আর অন্যদিকে সম্পত্তির মালিকানার এত জটিলতা। তাহলে এই মালিকদের জন্য কি কোনো সমাধান নেই? তারা কি এই চক্রের মধ্যেই আটকে থাকবেন?
এখানেই আমাদের আলোচনাটা সবচেয়ে মজার দিকে মোড় নিচ্ছে। উৎসগুলো ঠিক এই সমস্যারই একটা আধুনিক সমাধানের কথা বলছে। এটা একটা অংশীদারত্বমূলক মডেল, যেখানে একটি পেশাদার সংস্থা মালিকের সমস্ত দায়িত্ব আর ঝুঁকি নিজেদের কাঁধে তুলে নেয়। এটা সনাতনী ভাড়া দেওয়ার ধারণা থেকে সম্পূর্ণ ভিন্ন একটা মডেল।
অংশীদারত্বমূলক মডেল, ইন্টারেস্টিং। এটা কিভাবে কাজ করে, একটু বুঝিয়ে বলবেন?
প্রবাহ এবং শূন্য ঝুঁকি।
আচ্ছা।
সংস্থাটি মালিকের সাথে পাঁচ থেকে দশ বছরের জন্য একটা লিজ চুক্তি করে।
এরপর থেকে প্রতি মাসে মালিককে একটা নির্দিষ্ট অঙ্কের ভাড়া তারা দিয়ে দেয়।
মানে ফিক্সড অ্যামাউন্ট।
একদম ফিক্সড। এখন সম্পত্তিটা খালি পড়ে থাকল নাকি ভাড়াটিয়ার টাকা দিল না, কোনো কিছুই আর মালিকের মাথা ব্যথা নয়। তার ব্যাংক অ্যাকাউন্টে মাসের নির্দিষ্ট তারিখে ভাড়া পৌঁছে যাবেই।
এটা তো দারুণ একটা ব্যাপার, বিশেষ করে অনিশ্চয়তার ঝুঁকিটা পুরোপুরি চলে যাচ্ছে। উৎসটিতে কি কোনো তুলনামূলক উদাহরণ দেওয়া হয়েছে?
হ্যাঁ, একটা অসাধারণ তুলনা দেওয়া হয়েছে। একজন মালিক যদি নিজে তার সম্পত্তি ভাড়া দেন, তবে আমরা আগে যে এতগুলো লুকানো খরচের কথা বললাম, সেই সব কিছু বাদ দিলে তার মাসিক নিট আয় হতে পারে মাত্র চার হাজার একশো সাতষট্টি টাকা।
মাত্র?
হ্যাঁ, সেখানে এই অংশীদারত্বমূলক মডেলে তিনি কোনো ঝুঁকি ছাড়াই নিশ্চিত মাসিক আয় করতে পারেন প্রায় বিশ হাজার টাকা।
বলেন কি!
মানে তার প্রকৃত আয় প্রায় তিনশো আশি পার্সেন্ট বেড়ে যাচ্ছে।
তিনশো আশি শতাংশ, এটা তো একটা বিশাল পার্থক্য। আচ্ছা, এটা গেল প্রথম স্তম্ভ, বাকি দুটো কি?
দ্বিতীয় স্তম্ভটি হল সম্পূর্ণ পরিচালন স্বাধীনতা। মনে আছে আমরা বলেছিলাম একজন মালিককে প্রতি সপ্তাহে দশ থেকে কুড়ি ঘন্টা সময় ব্যবস্থাপনার পেছনে দিতে হয়?
হ্যাঁ, নিজের ব্যবসার বাইরে একটা ফুল টাইম জবের মতো।
এই মডেলে সেই সময়টা তিনি পুরোপুরি ফেরত পাচ্ছেন। ভাড়াটিয়া খোঁজা থেকে শুরু করে গভীর রাতে ভাড়াটিয়ার কোনো জরুরি সমস্যায় সাড়া দেওয়া, এই সব কিছুই সংস্থাটি টোয়েন্টি ফোর সেভেন সামলায়।
মানে এটা আসলে শুধু টাকা বাঁচানো নয়, এটা নিজের জন্য সময় এবং মানসিক শান্তি কেনার মতো একটা ব্যাপার।
একদম। আর তৃতীয় স্তম্ভটা আমার মতে দীর্ঘমেয়াদে সবচেয়ে মূল্যবান।
সেটা কি?
সংস্থাটি চুক্তির পর নিজের খরচে সম্পত্তিটিকে আধুনিকায়ন করে। প্রায় আট থেকে পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করে তারা ফ্ল্যাট বা অফিসটিকে আন্তর্জাতিক মানের করে সাজিয়ে তোলে।
ও আচ্ছা।
আধুনিক আসবাব, উন্নত ফিটিংস, রুচিশীল ইন্টেরিয়র ডিজাইন। এর ফলে কি হয়, তারা প্রিমিয়াম ভাড়াটিয়াদের আকর্ষণ করতে পারে। যেমন ধরুন মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা, প্রবাসী বা কূটনীতিক, যারা বেশি ভাড়া দিতে সক্ষম।
কিন্তু এতে তো সংস্থাটির লাভ, মালিকের কি লাভ হচ্ছে?
এখানে একটা বিষয় বিশেষভাবে লক্ষণীয়। এই যে আট পনেরো লক্ষ টাকার বিনিয়োগ, এটা কিন্তু মালিককে করতে হচ্ছে না।
রাইট।
কিন্তু এর ফলে তার সম্পত্তির সার্বিক মান বেড়ে যাচ্ছে। যখন দশ বছর পর চুক্তি শেষ হবে, তখন মালিক একটি সম্পূর্ণ আধুনিক এবং উন্নত মানের ফ্ল্যাট ফেরত পাচ্ছেন।
এর ফলে তার সম্পত্তির পুনঃবিক্রয় মূল্য বা রিসেল ভ্যালু দশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত বেড়ে যায়।
ওয়াও, তার মানে মালিক কোনো বিনিয়োগ ছাড়াই তার সম্পত্তির মান বাড়িয়ে নিতে পারছেন। এটা তো একটা নিখুঁত উইন উইন সিচুয়েশন।
একদম তাই।
তাহলে পুরো বিষয়টা যদি এক জায়গায় করি, একদিকে আধুনিক কর্মক্ষেত্রের চাহিদা বাড়ছে, আর অন্যদিকে সেই চাহিদা পূরণ করার জন্য যে সম্পত্তিগুলোর দরকার সেগুলোর ব্যবস্থাপনার জন্য একটা পেশাদার এবং ঝুঁকিহীন মডেল তৈরি হয়েছে। বাংলাদেশের বাজারের জন্য এর প্রভাবটা ঠিক কতটুকু বড় হতে পারে?
এর প্রভাবটা বোঝার জন্য উৎসগুলোতে দেওয়া একটা পরিসংখ্যান দেখা যেতে পারে। দু হাজার তেইশ সালে বাংলাদেশের প্রপার্টি ম্যানেজমেন্ট বাজারের মাত্র আট পার্সেন্ট পেশাদার সংস্থাগুলোর হাতে ছিল।
মাত্র আট শতাংশ?
হ্যাঁ, বাকি বিরানব্বই পার্সেন্ট ছিল মালিকদের নিজেদের ব্যবস্থাপনায়, মানে সনাতনী মডেলে। কিন্তু ধারণা করা হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে এই চিত্রটা আমূল বদলে যাবে। পেশাদার ব্যবস্থাপনার অধীনে থাকা সম্পত্তির পরিমাণ বেড়ে পঞ্চাশ পার্সেন্ট হতে পারে।
মাত্র কয়েক বছরে আট পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট, এটা তো একটা ইন্ডাস্ট্রির কাঠামোগত পরিবর্তন। এর পেছনের কারণগুলো কি?
এর পেছনে বেশ কয়েকটা কারণ একসাথে কাজ করছে। প্রথমত, দ্রুত নগরায়ন আর মানুষের ব্যস্ততা। মালিকদের হাতে এখন আর আগের মতো সময় নেই।
হুম।
দ্বিতীয়ত, মধ্যবিত্ত শ্রেণীর প্রসার এবং সম্পত্তিতে বিনিয়োগ বৃদ্ধি। আর তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা কারণ হল প্রবাসী বাংলাদেশি বা এনআরবিদের বিনিয়োগ।
আচ্ছা, এটা একটা বড় ফ্যাক্টর।
হ্যাঁ, তারা বিদেশে থেকে দেশে ফ্ল্যাট কিনছেন, কিন্তু দূর থেকে সেটার দেখাশোনা করা, ভাড়া দেওয়া, এগুলো প্রায় অসম্ভব একটা কাজ। তাদের জন্য এই ধরনের পেশাদার পরিষেবা একটা আশীর্বাদের মতো।
উৎসটিতে কি কোনো বাস্তব উদাহরণ বা কেস স্টাডি ছিল যা এই পরিবর্তনের চিত্রটা আরও স্পষ্টভাবে তুলে ধরে?
হ্যাঁ, গুলশানের একজন ব্যবসায়ী রহিমউদ্দিন সাহেবের একটি চমৎকার কেস স্টাডি দেওয়া হয়েছে। গুলশানে তার তিনটা অ্যাপার্টমেন্ট আছে।
ওকে।
আগে তিনি নিজেই সেগুলো দেখাশোনা করতেন। ভাড়াটিয়াদের সাথে ঝামেলা, কনস্ট্যান্ট মেরামত আর ভাড়া আদায়ের চিন্তায় তার ব্যবসার উপর থেকে মনোযোগ সরে যাচ্ছিল।
যা হওয়ারই কথা।
হিসাব করে দেখা যায়, তিনি প্রতি সপ্তাহে প্রায় পঁচিশ তিরিশ ঘন্টা সময় এই অ্যাপার্টমেন্টগুলোর পেছনে ব্যয় করতেন। আর সব ঝক্কি ঝামেলার শেষে তিনটে ফ্ল্যাট থেকে তার মাসিক নিট আয় হতো প্রায় আড়াই লক্ষ টাকা।
এরপর তিনি এই নতুন মডেলে এলেন। ফলাফলটা কি হলো?
তিনি REIT Limited-এর সাথে দশ বছরের জন্য একটি চুক্তি করেন। ফলাফলটা বেশ অবাক করার মতো। প্রথমত, তার মাসিক আয় প্রায় একশো আশি পার্সেন্ট বেড়ে নিশ্চিত সাত লক্ষে দাঁড়িয়েছে।
আড়াই লক্ষ থেকে সাত লক্ষ?
হ্যাঁ, এখন আর ভাড়াটিয়ার ফোন দিচ্ছে না, বাথরুমের কল নষ্ট হয়ে যায়নি, সবকিছু থেকে তিনি মুক্ত। তার ভাষায় তিনি এখন সম্পদের মালিক, ব্যবস্থাপক নন।
দারুণ কথা।
আর সবচেয়ে বড় যে পরিবর্তনটা এসেছে সেটা হলো তার ফিরে পাওয়ার সময়। তিনি এখন নিজের মূল ব্যবসায় পুরোপুরি মনোযোগ দিতে পারছেন।
উৎসটিতে তার একটা উক্তি ছিল, এটি একটি জীবন পরিবর্তনকারী সিদ্ধান্ত ছিল।
ভাবা যায়, একদিকে আয় প্রায় তিন গুণ বেড়ে গেল, অন্যদিকে প্রতি সপ্তাহে পঁচিশ ত্রিশ ঘন্টা সময় বেঁচে গেল। এই বেঁচে যাবার সময়টা তিনি ব্যবসায় কিভাবে কাজে লাগাচ্ছেন সে বিষয়ে কি কোনো তথ্য ছিল?
হ্যাঁ, বলা হয়েছে যে তিনি এই মুক্ত সময়টা তার পারিবারিক টেক্সটাইল ব্যবসাকে প্রসারিত করার কাজে লাগিয়েছেন এবং নতুন দুটো আউটলেট চালু করার পরিকল্পনাও করছেন, আগে যেটা সম্পত্তির চিন্তায় সম্ভবই হচ্ছিল না।
এটাই প্রমাণ করে যে এই মডেলটা শুধু আর্থিক লাভের বিষয় নয়, এটা মানুষের জীবনযাত্রার মান এবং পেশাগত উন্নতির ক্ষেত্রেও একটা বড় সুযোগ তৈরি করে দিচ্ছে।
ঠিক।
আজকের এই পুরো আলোচনা থেকে তাহলে দুটো পরিষ্কার চিত্র উঠে এলো। একদিকে বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর জন্য কো ওয়ার্কিং ও সার্ভিসড অফিসের মতো আধুনিক, নমনীয় কর্মক্ষেত্রের চাহিদা দ্রুত বাড়ছে। এটা নতুন উদ্যোক্তাদের জন্য দারুণ সব দরজা খুলে দিচ্ছে।
এবং অন্যদিকে সম্পত্তি মালিকদের জন্য সনাতনী মাথা ব্যথা আর লুকানো আর্থিক ক্ষতির জগৎ থেকে বেরিয়ে আসার একটা পথ তৈরি হয়েছে। একটা পেশাদার মডেল তৈরি হয়েছে যা একটি জটিল দায়িত্বকে সত্যিকারের একটা প্যাসিভ সম্পদে পরিণত করছে। এর মাধ্যমে একজন মালিক তার মালিকানা ধরে রেখেই ব্যবস্থাপনার সমস্ত চাপ আর ঝুঁকি থেকে শতভাগ মুক্তি পেতে পারেন।
ঠিক তাই। এই মডেলগুলো শুধু আর্থিক লাভ বা সুবিধার মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলো সময় এবং মানসিক শান্তিও ফিরিয়ে দিচ্ছে, যা হয়তো অনেক ক্ষেত্রে টাকার চেয়েও অনেক বেশি মূল্যবান।
এখান থেকে একটা জরুরি প্রশ্ন উঠে আসে, যা নিয়ে হয়তো আমাদের শ্রোতারা ভাবতে পারেন।
বলুন।
আমাদের হাতে থাকা উৎসগুলো মূলত আর্থিক এবং পরিচালন সুবিধার কথাই বলেছে, কিন্তু এই পেশাদার ব্যবস্থাপনার দীর্ঘমেয়াদী সামাজিক প্রভাব কি হতে পারে? এর ফলে কি ঢাকার মতো একটি শহরের আবাসিক এবং বাণিজ্যিক ভবনগুলোর সার্বিক মান উন্নত হবে? ভাড়ার বাজার কি আরও স্থিতিশীল, স্বচ্ছ এবং পেশাদার হয়ে উঠবে?
হুম, খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
আর সবচেয়ে বড় কথা, বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে যে একটা সনাতনী অবিশ্বাসের সম্পর্ক আমরা প্রায়ই দেখি, সেই সম্পর্কটি কি ভবিষ্যতে নতুন কোনো রূপ নেবে? আমার মনে হয় এই পরিবর্তনগুলোর দিকে তাকিয়ে থাকাটা বেশ আকর্ষণীয় হবে।